আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 16 ফেব্রুয়ারি 2025, এই মুহূর্তে রাত 10টা বেজে 52 মিনিট। আমাদের আজকের Last Breaking হচ্ছে হাসিনা ইস্যুতে চূড়ান্ত যে সিদ্ধান্ত নিচ্ছে ভারতের জনগণ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে 5ই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হলে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যান, এখনো তিনি ভারতে অবস্থান করছেন। এ নিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা রয়েছে। ইতিমধ্যে ভারতের ভেতর থেকেই রাজনীতিবিদদের একটি পক্ষ এই প্রশ্ন উঠিয়েছে যে কেন আমরা শেখ হাসিনাকে ভারতে রেখে একটা বিতর্কের মুখে পড়ব বা প্রতিবেশী দেশের কাছে চক্ষুশূল হব। প্রিয় দর্শক, এইরকম পরিস্থিতি যখন তখন একটা জরিপ সব জল্পনা কল্পনাকে ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে সোনার তরী। সেই সোনার তরী কবিতার দুটো লাইন হচ্ছে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। এখন ভারতেও ঠাঁই খুঁজতে গিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছেন শেখ হাসিনা। সর্বশেষ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেতে একটা খবর উঠে এসেছে। India Today mood of the nation শিরোনামে একটা জরিপ করেছে ভারতীয় জনগণের মধ্যে। সেই জরিপে ভয়াবহ তথ্য উঠে এসেছে, ভারতের জনগণের একটা চাঞ্চল্যকর মনোভাব আমরা দেখতে পাচ্ছি। সেখানে ভারতীয় সরকার হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখালেও দেশটির উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ মনে করছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়া উচিত। ওই যে আগেই বললাম যে ইন্ডিয়া টুডের মোড অব the nation জরিপে এই তথ্য উঠে এসেছে। এই জরিপে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়ার ব্যাপারে আপনাদের মতামত কি? জবাবে উত্তর পূর্বাঞ্চলের 23% মানুষ বলছেন যে হাসিনা ভারতের মিত্র ছিলেন, তাই তাকে আশ্রয় দেয়া যথার্থ। আর পুরো ভারতের 37.6% মানুষ এটির পক্ষে মত দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা যদি পরিসংখ্যানের আরো ভেতরে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি যে তবে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে হাসিনাকে এখন ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ। অপরদিকে পুরো ভারতের 21.1% চান হাসিনাকে এখন ভারত সরকার ফেরত পাঠিয়ে দিক। এছাড়া পুরো ভারতের আরো 29% মানুষ চান হাসিনা যেন ভারতে না থাকেন, তবে তারা চান হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত না পাঠিয়ে তৃতীয় কোনো দেশে পাঠানো হয়। অপরদিকে উত্তর পূর্ব ভারতের 16% মানুষ এটির পক্ষে মতামত দিয়েছেন। প্রিয় দর্শক, এটি একটি জরিপ, একটা গণমাধ্যমের জরিপ। এই জরিপে আমরা ভারতীয় জনগণের একটা মতামত পেলাম যে 55% মানুষ যারা উত্তর পূর্বাঞ্চলে বসবাস করে তারা বলছেন যে শেখ হাসিনার জন্য কেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক শীতলতায় পৌঁছাবে, অবিলম্বে সম্পর্ককে উষ্ণতার দিকে নিয়ে যাওয়া প্রয়োজন, আর সেই জন্যেই হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়া হোক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত পাঠানো হয় সেই উদ্যোগ নেওয়ার জন্য নানা ধরনের পন্থা অবলম্বন করেছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যেই ভার্বাল নোট এবং প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার শুরু হয়েছে। সেই গণহত্যার অন্যতম প্রধান মাস্টারমাইন্ড এবং অভিযুক্ত শেখ হাসিনা। সুতরাং আমাদের দেশের জন আকাঙ্ক্ষা পূরণের জন্য শেখ হাসিনা সুবিচার নিশ্চিতের কারণেই বাংলাদেশে আসা প্রয়োজন বা বাংলাদেশে ফেরত পাঠানো প্রয়োজন। এই যে ভার্বাল নোট, এটার পরিপ্রেক্ষিতে ভারত এখনো কোনো জবাব দেয়নি। কদিন আগেও ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে এই বিষয়ে আমরা বাংলাদেশের নোট পেয়েছি, কিন্তু কোনো ধরনের জবাব দেইনি। কিন্তু কেন জবাব দেননি সেটিও স্পষ্ট করেননি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে খুব শিগগিরই শেখ হাসিনাকে যেন ভারত ফেরত পাঠায়, সেই জন্যে স্মরণ করিয়ে দেওয়া হবে যে আমরা ভার্বাল নোট দিয়েছিলাম। কাস্টম অনুযায়ী যে কোনো ভার্বাল নোট প্রেরণের পরে সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যে জবাব পাওয়া যায়। সেই সময়টি এখনো পেরিয়ে যায়নি বলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে। প্রিয় দর্শক, এখন এইরকম একটা অবস্থায় Awami League এর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি, এটা নিয়েও একটা প্রশ্ন দেখা দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার একটা দীর্ঘ স্ট্যাটাসে জাতিসংঘের তদন্ত রিপোর্টের অন্তরালের প্রসঙ্গ তুলে ধরেছেন। তিনি বলেছেন, Dr.Muhammad Yunus জাতিসংঘকে 3 মাস আগে আমন্ত্রণ জানিয়েছিলেন বাংলাদেশের গণহত্যা নিয়ে তদন্ত করতে। তো এটার মূল উদ্দেশ্য ছিল যে একটা নিরপেক্ষ তদন্ত হোক, যার মধ্য দিয়ে গণহত্যায় জড়িত কারা, কিভাবে সংগঠিত হলো, কেন গণহত্যার প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হলো, সেটা যেন একটা সুস্পষ্ট প্রমাণাদি পাওয়া যায়। তো ওই পরিপ্রেক্ষিতেই জাতিসংঘের তদন্ত কমিশন বাংলাদেশে কাজ করে এবং সর্বশেষ আমরা দেখলাম তারা তদন্ত প্রতিবেদনটি দিয়েছে। সেই তদন্ত প্রতিবেদনের মধ্যে কিন্তু শেখ হাসিনাকেই দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে সেই প্রতিবেদনে আবার বলা হয়েছে যে বাংলাদেশে যেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা হয়। এখন শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি তার ওই স্ট্যাটাসের শেষাংশে বলেছেন যে বাংলাদেশ Awami League একটি উপায়ে বাংলাদেশে পুনরায় রাজনীতির সুযোগ পেতে পারে। সেটা কি? যে শেখ হাসিনা এবং তার পরিবারকে মাইনাস করে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে সেটা স্বীকার করে নিয়ে বিচারের মুখোমুখি হয়ে নতুনভাবে যদি রাজনীতি শুরু করে, তাহলে হয়তো তাদের জন্য একটা স্পেস তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি খুবই জটিলতর অবস্থায় গিয়ে পৌঁছেছে। যদি জাতিসংঘ এই রিপোর্টটি না দিত তাহলে হয়তো অন্য পরিস্থিতিও তৈরি হতে পারত। দুটো বিষয় এখানে আছে, একটা হচ্ছে Awami League এবং শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, নিশ্চয়ই এর একটি অন্য মাত্রিক গুরুত্ব রয়েছে। এখন যে যাই বলুন না কেন, জাতিসংঘ একটা বৈশ্বিক সংস্থা, সারা পৃথিবীর রাষ্ট্রগুলোর অভিভাবক হিসেবে কাজ করে। সেটা কোনো কিছু করতে পারুক বা না পারুক, তাদের তদন্ত রিপোর্টের অবশ্যই একটা গ্রহণযোগ্যতা আছে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যেটা, সেখানে মামলা করার ক্ষেত্রে এই প্রতিবেদন অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে। অন্য আরেকটি বিষয়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকে আমরা দেখতে পেলাম শেখ হাসিনা প্রসঙ্গ বা Awami League এর প্রসঙ্গে ভারতীয় সাংবাদিক একটি প্রশ্ন করলেও সেই প্রশ্নের কিন্তু সদুত্তর দেননি ডোনাল্ড ট্রাম্প, বরং এটা এড়িয়ে গেছেন। এই দুটো বিষয়ই একেবারে কাছাকাছি সময়ের মধ্যে আঘাত আসায় Awami League এর ঘুরে দাঁড়ানোর যে ইচ্ছা বা তাদের পক্ষ থেকে অভিলাষ, সেটা এখন প্রায় ধূলিসাৎ হয়ে গেছে। প্রিয় দর্শক, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, দু একটি মতামত নিতে চাই আপনাদের। যেমন আশরাফ the blue sky, ভাই হাসিনার ফাঁসি একমাত্র সমাধান, তিনি বলেছেন। আবার নাইম সোহেল এমডি, আমি ভেবে পাই না কেন এ সরকার আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করে না হাসিনা সহ ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে, প্লিজ একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে করিম খান, তিনি হচ্ছেন আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর। তিনি কিছুদিন আগে বাংলাদেশে এসেছিলেন, তাকে আন্তর্জাতিক অপরাধ আদালত পরিদর্শন করানো হয়েছে। তিনিও এই পরামর্শটি দিয়েছিলেন যে অবশ্যই যদি বাংলাদেশ সরকার গণহত্যার অভিযোগে আইসিসিতে মামলা দায়ের করে তাহলে সেই মামলা নিয়ে কাজ করবে আইসিসি। এখন বিষয় হচ্ছে যে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশিত হবার পর আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরাও কিন্তু বলছেন যে এটি তখনই কাজে লাগবে, মানে এই জাতিসংঘের প্রতিবেদনটি তখনই কাজে লাগবে যখন আন্তর্জাতিক আদালতে এই বিচারের সমাধান চাওয়া হবে। মোহাম্মদ ফজলুল হক তিনি বলেছেন যে আসসালামু আলাইকুম ভাই, আপনার সুন্দর গঠনমূলক ও বস্তুনিষ্ঠ সংবাদ পর্যালোচনা আমি নিয়মিত দেখি ও শুনি, আপনার জন্য নিরন্তর শুভকামনা থাকলো।
সঞ্জয় প্রোডাকশন তারা বলছে যে হাসিনাকে কখনোই ফেরত পাঠাবে না, হাসিনাকে ফেরত পাঠালে ভারত যে বিডিআর হত্যা ও গণহত্যায় জড়িত সেটা ফাঁস হয়ে যাবে। রোকনুজ্জামান হিরো তিনি বলেছেন নির্বাচনের আগে হাসিনার বিচার ও Awami League নিষিদ্ধ করতে হবে। আবার হারুন মোহাম্মদ তিনি বলেছেন আপনি আমার অনেক প্রিয় মানুষ ভাই। অনেক অনেক ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন। সবুজ চন্দ্র হীরা জরিপটা দেখাবে, তিনি বলেছেন জরিপটা দেখাবে। আপনারা এই জরিপটা India Today পত্রিকায় পেয়ে যাবেন। আপনি যদি এখনই সার্চ করেন তাহলে নিশ্চয়ই স্ট্যাটিস্টিক্স অ্যাবাউট হাসিনা এই শিরোনামের জরিপটি আপনি দেখতে পারেন, India Today পত্রিকার অনলাইনে রয়েছে। আমরা অনুবাদ করে এটি আপনাদের সামনে তুলে ধরলাম প্রিয় দর্শক। আর একটি অনুরোধ থাকলো, যারা বইমেলায় যাবেন তারা আমার দুটি বই, একটি হচ্ছে গুমরাজ্যে গোলাপের ঘ্রাণ এবং অন্যটি গোয়েন্দা কবলে মুগ্ধ, সমসাময়িক প্রসঙ্গ নিয়ে এই সময়ের আন্দোলনের প্রেক্ষাপটের উপর অজানা অনেক কিছু তুলে ধরা হয়েছে দুটি বইতেই। স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করে আপনারা সংগ্রহ করতে পারেন। যারা ভালোবাসেন আমাকে তারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।